আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমরা সোহানা সিনথিয়ার স্কুলে চলে যাচ্ছি। সোহানা সিনথিয়ার বান্ধবী এরা আসছে, ওদের সাথে মানে আমার ভিডিওটা ছিল পয়লা বৈশাখের ভিডিও বন্ধুরা, ছাড়তে পারিনি, আজকে ছেড়ে দিলাম বন্ধুরা। আমরা যাইতেছি সোহানা সিনথিয়ার স্কুলে বন্ধুরা। এই যে ও সোহানার বান্ধবী ওরা আসছিল আমাদের বাসায়, সেজে গুজে তারপরে স্কুলে যাইতেছি বন্ধুরা। আর আমি পিছনে থাকতে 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 শুধু ভিডিও করতেছি। দেখেন কীভাবে আজকে পহেলা বৈশাখ না জানি ও ঈদের দিন এত খুশি, বান্ধবীরা বান্ধবীরা অনেক খুশি হয়েছে। তারপরে কী করলাম আমরা মানে মাঠের মধ্যে গেলাম গা, স্কুলের ভিতরে গিয়ে দেখেন সব অনেক লোকজন খোঁজে যে কেউ আসছে না। তারপরে বন্ধুরা কী করলাম, আমি একটু ভিডিও করতেছিলাম ভিডিও করতেছিলাম। এই দেখেন অনেকে আসছে, অনেকে আসেনি এখনও বন্ধুরা। সোহানা সিনথি আজকে যায় নাই, সোহানা ওর বান্ধবীদের সাথে দেখেন এদিক ওদিক ঘুরতেছে, দুষ্টামি করতেছে, সবাই খুঁজতেছে যে কারা কারা আসছে। তারপর বন্ধুরা স্কুলে পুরাটাই ভিডিও করতেছি, দেখি কে কেটা কাটা আসছে বন্ধুরা। কেউ কেউ আসছে, কেউ এখনও আসে নাই। এই যে ওরা আবার দুষ্টামি করতেছিল একটু। তারপরে বন্ধুরা দেখেন সোহানা হিন্দের স্কুলটা কত সুন্দর একটা স্কুল বন্ধুরা, আমার কাছে অনেক ভালো লাগে। তারপরে আমরা যে যেখানে আমরা বসবো, মানে ছাত্রছাত্রীরা বসবে, আমরা সবাই বসবো, আমি সেই রুমে চলে গেলাম বসার জন্যে। হ্যাঁ দেখেন অনেকে আসে নাই এখনও, কেউ আসে নাই। তারপর আমরা গেছি, সোহানা তো মানে শুরু করেছি, আম্মু এন তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। তারপরে বন্ধুরা এই যে পহেলা বৈশাখের ব্যানারটার সামনে একটু ঢং ঢং করে ছবি তুলতেছিলাম। মানে আমার কাছেও লাগে আজকে পহেলা বৈশাখ, মানে এত খুশি খুশি লাগতেছে, ঈদ ঈদ লাগতেছে বন্ধুরা। তারপরে যেহেতু কেউ নাই, আমি একটু ক্লাসের ভিতরে একটু গুনগুন গুনগুন করে গান গাইতেছিলাম, মেলায় যাই রে মেলায় যাই রে গান গাইতেছিলাম বন্ধুরা। তারপরে কি করলাম আমরা ক্লাসরুমে সবাই সুন্দর মতো বসলো, সবাই আসতেছে আস্তে আস্তে। আমাদের এই যেটা অনেক ভালো একটা ম্যাডাম, ফেরদৌসি ম্যাডাম, মানে আমার আমার সোহানার ম্যাডাম, আমারও ম্যাডাম, উনি আসলো। উনি এসে বলতেছে সোহানার আম্মু আসেন আসেন আমরা ছবি তুলি। তারপরে বললাম তো সোহানা সিনথিয়া সোহানারে পাঠাইলাম যে তোমরা ছবি তোলো ম্যামের সাথে। তারপরে যে ওরা ছবি তোলার জন্যে দাঁড়াইছে, আমি আবার ভিডিও করতেছি, ছবিও তুলতেছি, ভিডিও করতেছি, ছবিও তুলতেছি। হ্যাঁ দেখেন সোহানের মুখটা কি কালো করে তাকায় আছে, সোহানা ছবি তুলতেছে না, সোহানা সিনথিয়া দুজনই একই অবস্থা, ছবি তুলতে চাই না। তারপরে বন্ধুরা দেখেন ওরা ছবি তুলতেছিল। তারপরে লাল লাল সবাই লাল পরে আসছে, স্যার স্যার ম্যাডামরা সবাই মোটামুটি চলে আসছে কি।
দেখেন মোটামুটি সবাই চলে আসছে বন্ধুরা। তারপরে বন্ধুরা যে কোনো অনুষ্ঠানে আমার খুব ভালো লাগে মানে যাইতে। তারপরে দেখেন আমি তো আসি, সব অনুষ্ঠানে আসি, আমার খুব ভালো লাগে। তারপরে বন্ধুরা একটু সাজতে গুজতে আমার খুব আমার খুব পছন্দ করি, সাজ সাজগোজটাও আমার খুব ভালো লাগে। হুম, তারপরে বন্ধুরা দেখেন সবার সাথে একটু ভিডিও করতেছি সুন্দর করে। তারপরে এই সোহানা ম্যাডাম, সোহানার বান্ধবীরা ওরা ছবি তুলতেছে দাঁড়া দাঁড়ায়া। আমি আমি দেখতেছি, আবার ভিডিও ভিডিও করতেছি, আবার সবাই ভিডিও করতেছি বন্ধুরা। তারপরে বন্ধুরা দেখেন পহেলা বৈশাখ যেহেতু সবাই তো আনন্দ আনন্দ মানে অনেক আনন্দ। দেখেন সোহানা মক্কা লোকের রায় দেখে আমি আবার বারবার ক্যামেরাটাও সামনে নেই বন্ধুরা। তারপরে দেখেন সবাই বসে রয়েছে, স্যাররা এখনও আসে নাই, অপেক্ষা করতেছে। এই দেখেন অনেক অনেক অনেকেই আসে নাই এখনও, মানে কিছু লোকজন আসছে আর অনেকেই এখনও আসে নাই বন্ধুরা। আসলে পুরা এই ক্লাসরুমটার মানে কানায় কানায় ভরে যায় বন্ধুরা। তারপরে কেউ কেউ শাড়ি পরেও আসছে বন্ধুরা, দেখেন কত সুন্দরভাবে শাড়ি পরছে ওরা, মাশাআল্লাহ ওদেরকে খুব ভালো লাগতেছে বন্ধুরা। ওদেরকে দেখে মনে হয় যে আমিও ছোটোবেলায় চলে যাই, আবার আমি মানে আমার ছোটোবেলার কথা মনে পড়ে বন্ধুরা। তারপরে বন্ধুরা যে র্যালি হবে এই জন্যে এই দেখেন বাইরে নিয়ে আসছে সবাইকে বাইরে মানে আয়না। তারপরে বন্ধুরা এই দেখেন সবাই সুন্দর মতো দাঁড়া করাইতেছে র্যালি করানোর জন্যে বন্ধুরা। বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা আমাকে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হয় বন্ধুরা, আপনারা সবাই আমাকে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হয় আমার প্রাণপ্রিয় কলেজের বন্ধুরা। তারপর বন্ধুরা ভিডিওগুলো যদি খারাপ লাগে সেটাও বলবেন আমার প্রিয় বন্ধুরা। আর বন্ধুরা প্লিজ প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আমার প্রাণপ্রিয় কলেজার বন্ধুরা। দেখেন সবাই কত সুন্দরভাবে দাঁড়াইছে, এত সুন্দর লাগতেছে আমার কাছে, খুব ভালো লাগতেছিল। আমি তারপরে কি করলো সবাই ক্লাসরুমে আবার মানে হল রুমে চলে আসলো। তারপরে দেখেন এখন অনুষ্ঠান শুরু হবে বন্ধুরা, সব স্যার ম্যাডামরা চলে আসছে, সবাই চলে আসছে। দেখেন এই স্যারে কত সুন্দর লাল একটা পাঞ্জাবি পরছে, মানে সবাই কত সুন্দরভাবে পরিপাটি হয়ে আসছে। আবার দেখেন আমাদের ছোট্ট সোনামণি নাচতেছিল, দেখেন কত লোকজন আসছে বন্ধুরা। তারপরে বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার প্রিয় বন্ধুরা সবাই। যেহেতু বন্ধুরা আমি অনেক অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই বন্ধুরা, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে বন্ধুরা। আর কমেন্ট করে জানাবেন আপনারা কীরকম ভিডিও চান বন্ধুরা। বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলেও বলবেন, ভালো না লাগলেও সেটাও বলবেন প্রিয় বন্ধুরা।
তারপর বন্ধুরা দেখেন আমরা ওর নাচ দেখতেছিলাম, খুব সুন্দরভাবে নাচছিল। হ্যাঁ, এখানে কত সুন্দর করে নাচে ও, মাশাআল্লাহ অনেক সুন্দর নাচে। আর সব ম্যাডামরা দেখেন বইসা রয়েছে। তারপরে দেখেন একের পর এক সবাই নাচতেছে, পয়লা বৈশাখের গান গাইতেছিল বন্ধুরা। আমার কাছে খুব ভালো লাগতেছিল, ও নাচতেছিল, আমিও গুনগুন করে গান গাইতেছিলাম। এই দেখেন কত লোকজন আসছে বন্ধুরা। বন্ধুরা দেখেন কত সুন্দর করে নাচতেছে, আমার খুব ভালো লাগতেছে বন্ধুরা। ওরা ছোট মানুষ, কত সুন্দর করে তো নাচবে বন্ধুরা। তারপরে দেখেন কত সুন্দর করে লাল শাড়ি পরছে, চুলে কত সুন্দরভাবে ফুল পড়ছে, মানে পুরো একদম ছোট্ট একটা বাবু নাচতেছে। আবার দেখেন বন্ধুরা, তারপরে বন্ধুরা দেখেন নাচ সবাই মনোযোগ দিয়ে নাচ দেখতেছিল। তারপরে দেখেন ওরা আবার গান গাইতেছিল, পহেলা বৈশাখের গান বন্ধুরা। গানটাও খুব ভালো হয়েছে বন্ধুরা। বন্ধুরা দেখেন আমাদের স্কুলে কত সুন্দর সুন্দর অনুষ্ঠান হয়, মানে আমাদের বলতে সোয়া চিন্তা স্কুল বন্ধুরা। মনে হয় যে আমার স্কুল বন্ধু ওরা, এমন মনে হয় আমার কাছে। আমাদের স্কুলের সব কিছুই অনেক ভালো, স্যার ম্যাডামরা অনেক ভালো বন্ধুরা। দেখুন আমি এখন এই যে গান গাইব বন্ধুরা। আমি এখন এই যে মানে পহেলা বৈশাখের এই গান গাবো। আর আমি গাইতে পারি না বন্ধুরা, একটু মানে গাই। বৈশাখের বিকেলবেলা তোমায় নিয়ে বকুলতলা, প্রেমের খান গান শোনাবো। আরে বৈশাখের বিকালবেলা তোমায় নিয়ে বকুলতলা, প্রেমের খান গান শোনাবো। পাখিরা ডাকবে, মনে রং লাগবে, একটা মিষ্টি মধুর স্বপ্ন সাজাবো, প্রেমের একখান গান শোনাবো। আরে প্রেমের একখান গান শোনাবো। বৈশাখের বিকেলবেলা তোমায় নিয়ে বকুলতলা, প্রেমের একখান গান শোনাবো। আরে বৈশাখের বিকেল।